হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আজকের পর্ব শুরু করছি। প্রেম ও প্রার্থনা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বের মূল বিষয় জগন্নাথ দেবের স্নানযাত্রার মাহাত্ম্য কীর্তন। গজমুখ ধারণকারী জগন্নাথের স্নানযাত্রা, আর একদিকে জগতের নাথ যখন ভক্তের সেবক হয়ে ওঠেন। তবে চলো শুরু করি। জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। জগতের নাথ যিনি, তিনি জগন্নাথ। জগন্নাথ দেবের স্নানের উৎসব হল এই স্নান যাত্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে এই স্নান যাত্রা অনুষ্ঠিত হয়। আর পূর্ণিমা তিথিতে রথযাত্রার ঠিক 15 দিন আগে এই উৎসব পালিত হয়, যাকে দেব স্নান পূর্ণিমাও বলা হয়ে থাকে। এই দিনটি জগন্নাথ দেবের জন্মদিন হিসাবেও পালন করা হয়। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন নিমকাঠ দিয়ে জগন্নাথের মূর্তি প্রথম নির্মাণ করিয়েছিলেন। পুরাণ মতে এই দিনই দারু কলেবরে পুরীধামে শ্রীবিষ্ণু জগন্নাথ রূপে আবির্ভূত হন। ভগবান বিষ্ণুর ইচ্ছাতেই সমুদ্রে কাঠ ভেসে আসে, আর সেই কাঠ দিয়ে জগন্নাথ মূর্তি নির্মিত হয়। এক্ষেত্রে পুরাণে কথিত আছে, মহারাজ ইন্দ্রদ্যুম্ন যখন ভাবছিলেন ওই ভেসে আসা কাঠ দিয়ে কীভাবে মূর্তি নির্মিত হবে, তখনই শ্রীবিষ্ণুর ইচ্ছা অনুসারে বিশ্বকর্মা আসেন মহারাজের কাছে এবং সেই কাঠ দিয়ে তিনি ভগবানের নবরূপ নির্মাণ করবেন এমনই কথাই জানান। কিন্তু তার একটি শর্ত ছিল, মূর্তি নির্মাণ কার্য চলাকালীন কেউ যেন ঘরে প্রবেশ করতে না পারে। এমন শর্তে মহারাজ রাজি হয়ে যান। ঘরের মধ্যে কাজ চলার শব্দ মহারাজ বাইরে থেকেই শুনতে পেতেন, কিন্তু হঠাৎই এক সময় সেই শব্দ আর শোনা যায় না। বহুদিন কোনো শব্দ না পেয়ে মহারাজ চিন্তিত হয়ে পড়ে আর দরজা খুলে দেন। তৎক্ষণাৎ বিশ্বকর্মা অদৃশ্য হয়ে যান আর মহারাজ সম্মুখে দেখতে পান সেই অপরূপ সৌন্দর্যমণ্ডিত তিনটি বিগ্রহ, জগন্নাথ, বলরাম, সুভদ্রার হাতবিহীন কাষ্ঠমূর্তি, যা এখন আমরা পুরীধামে দেখতে পাই। পুরীতে স্নানযাত্রার আগের দিন সন্ধ্যাবেলা জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন চক্র, মদনমোহন বিগ্রহকে একটি বিশাল শোভাযাত্রা করে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে স্নান বেদিতে নিয়ে রাখা হয়। মহাস্নানের সময় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহকে রত্নবেদী থেকে নামানোর আগে মন্দিরের সেবায়তরা পুষ্পাঞ্জলি দেন। তারপর নিয়ে যাওয়া হয় স্নান বেদিতে, যেখানে মঙ্গল আরতি, সূর্য পূজার পর স্নানের জন্য প্রস্তুত করা হয় জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। পুরীর মন্দিরে দক্ষিণের দরজার পাশে থাকা সোনায় বাঁধানো কুয়ো থেকে জল এনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে শুদ্ধিকরণ অনুষ্ঠান করা হয়। 108 কলসি জল দিয়ে মহাস্নান সম্পন্ন হয়। এরপর জগন্নাথ ও বলরামকে গজবেশ অর্থাৎ গণেশের মতো হস্তিমুখযুক্ত বেশ পরানো হয়। এরপর থেকেই জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন, তার জ্বর আসে। রাজবৈদ্যের পরামর্শে তাকে একটি সংরক্ষিত কক্ষে রাখা হয়। দীর্ঘ 15 দিন জগন্নাথ দেবের দর্শন ভক্তরা পান না। এই সময়টিকে বলা হয় অনাসর। ভক্ত ও দর্শনার্থীদের জন্য এই সময় মূল মন্দিরে জগন্নাথের বিগ্রহের বদলে তিনটি পটচিত্র রাখা হয়। ভক্তদের বিশ্বাস, অনাসর চলাকালীন জগন্নাথ দেব অলরনাথ রূপে ব্রহ্মগিরিতে অবস্থান করেন। মনে করা হয় রাজবৈদ্য জগন্নাথ দেবকে যে পাঁচন খাওয়া, যার মধ্যে রয়েছে ফুলুরি তেল, দশমূল মোদক ও অনাসার পানা, এসবই আয়ুর্বেদিক চিকিৎসার অংশ, যা সেবন করার পর জগন্নাথ দেব সুস্থ হয়ে ওঠেন ও ভক্তদের সম্মুখে পুনরায় প্রকটিত হন।
পূর্বেই একটি জায়গায় উল্লেখ করলাম জগন্নাথ এবং বলভদ্রকে গজবেশ ধারণ করানো হয়। এটি কেন? হঠাৎ গজবেশ পরানো হয় কেন? অন্য কোনো বেশ নয় কেন? এর পিছনেও একটি পৌরাণিক কাহিনী প্রচলিত আছে বন্ধুরা। একবার মহারাষ্ট্রের মহাগাণপত্য সমাজের এক ব্রাহ্মণ, নাম তার গণপতি ভট্ট, ভাবলেন পুরীধাম যাবেন। পুরীতে বাস করেন পরম ব্রহ্ম, তিনি তার দর্শনের অভিলাষী ছিলেন। তিনি যেদিন পুরীতে পৌঁছালেন সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা, অর্থাৎ স্নান পূর্ণিমার দিন। তখন সবে স্নান যাত্রার পর জগন্নাথ দেবকে অপূর্ব শৃঙ্গার করিয়ে বেদিতে তোলা হয়েছে শেষবারের মতো, কারণ আগামী 15 দিন জগন্নাথ দেব দর্শন দেবেন না। গণপতি ভট্ট খুব আগ্রহ নিয়ে শ্রী বিগ্রহ দর্শনে গেলেন, কিন্তু এ কি, এখানে গণেশজি কোথায়? তিনি তার প্রাণনাথের দর্শন তো পেলেন না। আসলে গণপতি ভট্ট পার্বতী নন্দন গণপতি অর্থাৎ গণেশজিকে পরম ব্রহ্ম বলে মনে করতেন। তাই তিনি গণেশ দর্শন করতে না পেরে খুবই দুঃখ পান। তাকে এমন কষ্ট পেতে দেখে জগতের নাথ ভারী কষ্ট হয়, কারণ উনি ভক্তের ভগবান, তাই ভক্তের কষ্ট ভগবানকেও ব্যথিত করে। গণপতি ভট্ট পথ চলছিলেন আর মনে মনে ভাবছিলেন যে তিনি এখানে বৃথাই এলেন, জগন্নাথ যে পরম ব্রহ্ম নন। এইসব ভাবতে ভাবতে উনি যখন এগিয়ে চলেছেন তখন হঠাৎই এক অতীব মনোহর কৃষ্ণকায় ব্রাহ্মণ যুবক তার পথের সম্মুখে এসে দাঁড়ান। দ্বিজবর, এরূপ শুষ্ক মুখে আপনি কোথায় চলেছেন? এখানে এলে প্রভু জগন্নাথ দেবকে দর্শন করলেই তো মন প্রফুল্ল হয়ে ওঠে, আর সেখানে আপনাকে এত দুঃখী দেখাচ্ছে কেন? গণপতি ভট্ট বললেন, সকলে বলে পুরীর জগন্নাথ সাক্ষাৎ ব্রহ্ম, কিন্তু আমি তো সিদ্ধিদাতা বিনায়ককেই পরমেশ্বর জ্ঞান করি। আমি ভেবেছিলাম সেই দারু বিগ্রহে আমি আমার উপাস্যদেবের দর্শন পাব, কিন্তু তার হলো না।
এবার সেই যুবক বললেন, মহাশয়, আপনি মোটেও ভুল চিন্তা করেননি। জগন্নাথ দারু ব্রহ্ম, এটি যেমন সত্য, তেমনি ওনার বিশ্বরূপে সকল দেব বিরাজিত, সেটিও সত্য। আপনাকে আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, আপনি নিজেই দেখবেন। চলুন কি রূপে সহাস্যে রত্নবেদিতে তিনি বসে আছেন, আপনার উপাস্য পার্বতীনন্দন। এই বলে যুবক কোথায় যেন চলে গেলেন। আর গণপতি তার কথায় কেমন যেন আচ্ছন্ন হয়েছিলেন, তিনি ওইদিকে খেয়ালই করেননি। দ্রুত পদে চললেন আনন্দবাজারের দিকে, যেখানে জগন্নাথ দেবের স্নান বেদী স্থাপন করা হয়। আর একদিকে রাজা ইন্দ্রদ্যুম্ন মহারাজ শ্রী জগন্নাথ দেবের নির্দেশ অনুসারে গজমুখে গজবেশে জগন্নাথ দেবকে সজ্জিত করিয়েছেন। গণপতি ভট্ট দেখলেন যে দারু বিগ্রহ তিনি দেখেছিলেন, সেই বিগ্রহতেই এখন সুর, লম্বা কর্ণ, গজবেশ, এ কি আশ্চর্য রূপ! জগন্নাথের মধ্যেই পার্বতী নন্দনের মূর্তি, পরম ব্রহ্মরূপ, যা দেখে ওই ব্রাহ্মণ নতমুখে প্রণাম করলেন। অঝরে নয়নাশ্রু বর্ষিত হতে লাগল তার। করজোরে বললেন, প্রভু, আমার ভুল হয়ে গেছে, আপনি আমায় ক্ষমা করুন। আপনাতেই সকল বিশ্ব চরাচর বিদ্যমান, আপনি জগতের নাথ জগন্নাথ, আবার গজানন গণেশ। আমার মতো নরাধমকেও আপনি দর্শন দিচ্ছেন। আপনি ধন্য প্রভু, আপনি ধন্য। এরপর দৈববাণী হয়, গণপতি, তোমার ভক্তিতে আমি তুষ্ট, তাই তো আমাতে তুমি তোমার উপাস্যের দর্শন পেলে। যুগ যুগ ধরে এই পুণ্যতিথিতে স্নান সমারোহের পর আমার ভক্তরাও আমাকে এই রূপেই দর্শন করবে। গণপতি ভট্ট ধন্য হলেন। এই মহান কথা স্মরণ করেই স্নান পূর্ণিমার দ্বীপ্রহরে জগন্নাথ দেবকে গজানন বেশে সাজানো হয়।
এরপরে জগন্নাথ দেব যখন পরম ভক্তের সেবক হয়ে তার সেবায় রত হয়, সেই গল্পই এখন তোমাদের সামনে তুলে ধরছি। ভক্তের সেবক যখন জগন্নাথ দেব। হ্যাঁ বন্ধুরা, যিনি জগন্নাথ জগতের নাথ, তিনিই আবার ভক্তের সেবক। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো কোন ভক্তের কথা এখানে আমি বলতে চলেছি। জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্ত মাধব দাসের কথা। পত্নী বিয়োগের পর ভক্ত মাধব দাস নিজেকে পুরোপুরিভাবে জগন্নাথের সেবায় নিয়োজিত করে। অহরহ তার নাম জপতে থাকতেন। এমন করেই বহুটা বছর কেটে যায়। এখন মাধব দাস বৃদ্ধ হয়েছেন। একটা সময় ভীষণ রকম অসুস্থ হয়ে পড়েন তিনি। রোগশয্যায় শায়িত মাধব দাসের ওঠার ক্ষমতাও ছিল না। তবুও অসুস্থতার মধ্যেও আপন প্রভুকে স্মরণ করতে বলেন। মাধব দাসের এমন ভক্তি দেখে জগন্নাথ দেব প্রসন্ন হন এবং ভক্তের সেবা করতে তিনি চলে আসেন। যেহেতু মাধব দাসের কেউ নেই, আর যার কেউ নেই তার তো ভগবান আছেন। কথিত আছে মাধব দাসের সেবায় প্রভু জগন্নাথ রাত দিন একইভাবে নিযুক্ত ছিলেন। যতদিন না পর্যন্ত মাধব দাসের জ্ঞান ফিরেছে, যতদিন না পর্যন্ত তিনি পুরোপুরিভাবে সুস্থ হয়েছেন, ততদিন একইভাবে মাধব দাসের সেবা করে গেছেন জগতের না। এরপর যখন মাধব দাস একটু সুস্থ হন এবং আপন প্রভুকে এমন রূপে প্রত্যক্ষ করলেন, তখন তিনি জিজ্ঞাসা করেন, প্রভু আপনি তো ত্রিলোকনাথ, আপনি তো অনায়াসেই আমাকে সুস্থ করে দিতে পারতেন, তা না করে আপনি এত পরিশ্রম কেন করলেন? কেন আপনি আমার জন্য এমন সেবক হয়ে উঠলেন প্রভু? তখন জগন্নাথ দেব বলেন, হে মাধব, তুমি যদি এই জন্মে এই কষ্ট ভোগ না করতে তবে তোমায় পরের জন্ম নিতে হতো, যা আমি চাই না। তুমি মোক্ষ লাভ করবে মাধব, তাই আমি চাই। কিন্তু তোমার এখনো 15 দিনের কষ্ট পাওনা ছিল, কিন্তু তোমার সমস্ত কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা আমি আমার শরীরে নিচ্ছি।
তোমাকে আর কষ্ট পেতে আমি দেব না। সেই থেকে জগন্নাথ দেব প্রতি বছর স্নান যাত্রার পর 15 দিনের জন্য অসুস্থ থাকেন, এমনই কাহিনী প্রচলিত আছে। এমন কাহিনী শুনলেই মনে হয় সত্যই ভগবানও কষ্ট পান যখন দেখেন তার পরম ভক্ত কষ্টে আছেন। তাই তো ভক্তের ভগবান বলা হয়। ভক্তের ভক্তি যদি সুপ্ত হয়, বিশ্বাস যদি দৃঢ় হয়, তবে ঈশ্বরও তার আপন হয়ে ওঠে। এইভাবেই বোধ হয় জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটে। তবে এসো বন্ধুরা, একসাথে বলি হরে কৃষ্ণ, রাধে রাধে আর জয় জগন্নাথ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।